আস্তে আস্তে করবো। আর এই যে দেখো এগুলো সব ভর্তি শীতের জামা কাপড়ও অনেক কিছু।
Hi friends, welcome back to my channel লাইফস্টাইলের মধ্যে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকেও তোমাদের সাথে চলে এসেছি আমার ডেলি ব্লগ শেয়ার করতে। তো চলো দেখা যাক আজকে কি কি থাকে।
দেখতেই পাচ্ছ এগুলো সব গাদা হয়ে আছে, এগুলো আয়রন করবো বলে রেখেছিলাম, আয়রন এখনও করা হয়নি। যাই হোক আস্তে আস্তে করবো। আর এই যে দেখো এগুলো সব ভর্তি শীতের জামা কাপড়ও অনেক কিছু রয়েছে। প্লাস চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো আলনাটার অবস্থা কি হয়ে আছে। দেখো আলনাটা অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয়নি, আসল কথা সময় পাওয়া যায়নি, তার জন্য এগুলো সব আমি আজকে পরিষ্কার করবো, সাজাবো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
কারণ কি বলতো, কিছুদিন পরেই শিব পুজো রয়েছে, মানে শিবরাত্রি অনুষ্ঠান আর কি। তো আমাদের এখানে মন্দির রয়েছে, তোমাদের সাথে আগের বছর শেয়ার করেছিলাম যে কিভাবে কি পুজো হয় এবং অনুষ্ঠান হয়, সবটাই আমি যতটা পেরেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তার জন্য পুজো যেহেতু হবে, বাড়িতে অনেকেই আসবে, তার জন্য পুরো বাড়িটা একদম ফিটফাট করে গুছিয়ে রাখি, কারণ আবার এলোমেলো হবে, তারপরে আবার গোছাতে হবে, তার জন্য আমি আগে থেকেই সব ফিটফাট করে রাখছি। তো সেটাই ভ্লগ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো চলো কতটা কি করা যায় দেখা যাক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আগেই তোমাদেরকে বললাম যে আলনার অবস্থাটা একদম করুণ অবস্থা হয়ে আছে যেটাকে বলে। তোমাদের সাথে এর আগে আমি আলনার একটি ভ্লগ শেয়ার করেছিলাম, প্রায় অনেক দিন হয়ে গেছে, তখন আমি গুছিয়েছিলাম। তারপর এতদিন মাঝে মাঝে মা গোছাতো, না হলে যেই কি সেই পড়ে আছে, কারণ সময় হচ্ছে না। আসলে হয়তো কোথাও যাচ্ছি, একটা জামা টেনে নিয়ে যাচ্ছি, তো আবার পরে সেটা এসে আবার রেখে দিচ্ছি কি ধুয়ে ওইখানেই তুলে দিচ্ছি, এরকমভাবেই হয়ে যাচ্ছে আর কি। তো গোছানোর আর সময়ও হচ্ছে না, আর গোছানো হচ্ছে না। তারপরে তোমরা তো জানো সরস্বতী পুজো ছিল বাড়িতে, মোট তখন থেকেই যেন মানে দিন চলে যাচ্ছে, বাট কাজ হচ্ছে না, কোনো কাজেরই কাজ হচ্ছে না। তাই এখনই জোর কদমে একদম লেগে পড়েছি কাজগুলো সব শেষ করার জন্য। আর শীতকাল যেহেতু চলেই গেছে, তার জন্য শীতের অনেক পোশাক রয়েছিল, সেগুলো হচ্ছে আস্তে আস্তে করে আমি ধোয়াধুয়ির কাজ করব। তো এখন হচ্ছে আমি সকালবেলা পড়াতে গিয়েছিলাম, এসে এইসব কাজগুলো করছি।
তো এই যে দেখতেই পাচ্ছ আমার আলনা গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখি রুমের ভেতরে আর কি কি গোছানো যায় সেগুলোর কাজ করব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কী ছিল দেখতেই পেয়েছো আর কি করেছি, মোটামুটি যতটা পারি করার চেষ্টা করেছি। যাই হোক তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে আমার। এবার এসে গেছি এইসব জিনিসপত্র নিয়ে। তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে শীত যেহেতু চলে গেছে, গরম পড়ে গেছে, আর তো কোনো চিন্তা নেই, সুতরাং শীতের জিনিসগুলো এবার টুকটুক করে ধুয়ে সব ঢুকিয়ে দিতে হবে আর প্যাকেট করে দিতে হবে। তার জন্য আস্তে আস্তে করে সব ধুয়ে নিচ্ছি, কারণ এখন যেহেতু অনেকটাই রোদ বেরিয়েছে, এরপর পর আস্তে আস্তে মেঘলাও হতে পারে কিংবা নিম্নচাপ, যখন ইচ্ছা। এখন তো পরিস্থিতি বোঝা যায় না না কখন কি হবে। তার জন্য আমি আগে থেকেই সব একদম মানে জোর কদমে কাজে লেগে গেছি বলতে পারো। যাই হোক, আস্তে আস্তে এগুলো মিলে দিচ্ছি। আর তারপর আমি তোমাদেরকে এর আগে বলেছিলাম যে মায়ের দুটো ব্লাউজ এনেছিলাম, একটা হচ্ছে রেড কালার আর একটা খয়েরি কালারে। খয়েরি কালারেরটা বলেছিলাম পেন্টিংয়ের কাজ করব, তো সেটা অলরেডি কাজটা আমার হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আশা করি এই পরের ব্লগে আমি শেয়ার করব। দেখো চট করে আমার সব কিছু জিনিস মেলা কমপ্লিট। এর আগের দিনে ভ্লগে আমি তোমাদের সাথে চুড়িদারটা পুরো পার্টটা শেয়ার করেছিলাম, ফ্রন্ট পার্ট কীভাবে করলাম, ব্যাক পার্ট কীভাবে করলাম। আজকেও চলে এসেছি হাতার কাজে এবং একদম ফাইনাল মানে সব কিছুই যা করেছি সেটার ফাইনাল লুক তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি হাতা পরানোর কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। তোমরা তো জানো ব্লাউজের হাতে যেভাবে পরানো হয় সেইভাবেই আমি চুড়িদারের হাতাগুলো পরিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু আমার ভ্লগটা সবাই দেখছো অথচ লাইক করছো না। ভিউ হচ্ছে মোটামুটি, মানে যতটা আগে হতো না এখন অনেকটাই হচ্ছে, বাট তোমরা কেউ লাইক করছো না। তোমাদেরকে এত সুন্দর সুন্দর মানে ভিডিও দিচ্ছি, তো যাই হোক তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিও। এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো কিংবা ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ভ্লগ ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। এইবার দেখো আমি চলে এসেছি এখানে কুচি বানাতে। কুচিটা কী কাজে লাগবে বলো তো? হ্যাঁ, কুচিটা আমি চুড়িদারে এই যে লটকান বানাবো না, সেইখানটাতে আমি কুচি একটু দেবো ভেবেছি, কারণ চুড়িদারটা পুরোটাই স্কাই কালারে তোমরা তো দেখতেই পেলে। তার মধ্যে আমি স্কাই কালারের লটকানটা করব এবং লটকানের যে নিচটা মানে ওই যে পাইপের মতন যে লটকানগুলো হয় না, কলকার মতন টাইপের, ওই জিনিসটাই করব, তার নিচেই কুচিগুলো জয়েন্ট করব। তার জন্য কত কি মাপ নিচ্ছি আমি সবই দেখিয়ে দিচ্ছি ফিতের সাহায্যে, তো তোমরা একটু ভালো করে দেখে নিও, কারণ এখানে আমি স্ক্রিনে দিচ্ছি না, যেহেতু আমি দেখিয়ে দিচ্ছি এবং দূর থেকে ভিডিওটা করলে অতটা বোঝা যায় না, তখন আমি স্ক্রিনে দিয়ে দিই, কিন্তু এটা যেহেতু কাছ থেকেই করছি সবটাই আমি তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা যদি চাও অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে সুন্দরভাবে চুড়িদার বানিয়ে নিতে পারো। দেখো এটা কোনো কঠিন কাজ নয়, আসলে চাইলেই সব কিছুই করতে পারা যায়। কারণ আমি যেই জিনিসগুলো মানে যেই কাজগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি সবটাই আমি নিজে থেকে করেছি, কোথাও থেকে কোনো দিন শিখিনি বা কিছু। কিন্তু তোমরা যদি করতে চাও, তোমরা হয়তো বলবে যে সেলাইয়ের কাজ শেখোনি, এবার ইউটিউব তো আছে, ইউটিউব দেখলে কোনো প্রবলেম হয় না। প্রথম প্রথম পারতাম না, যেহেতু দু একটা ভিডিও দেখে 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 আমার একদম এখন প্র্যাকটিসে চলে এসেছে, আর কোনো প্রবলেম হয় না। তোমরা যারা নতুন সেলাই শিখতে চাও বা কিছু, অবশ্যই কিন্তু চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারো, আশা করি বুঝতে পারবে। আর যদি কিছু না বুঝতে পারো কোনো অংশে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো কথা বলতে বলতে আমার লটকান রেডি। এবার আমি লটকানটা সেট করে দিয়ে জামাতে সেট করে দেবো। তো চলো দেখতে থাকো। তো এই যে হয়ে গেল আমার চুড়িদারের কাজ, তো একদম ফুল অ্যান্ড ফাইনাল রেডি। এর আগেও যেহেতু আমি তোমাদেরকে পুরো ব্লগটা দেখিয়েছিলাম যে কিভাবে কাটিংটা হয়েছে বা কিছু, তো আজকেও দেখিয়ে দিলাম। আজকে চুড়িদারের লাস্ট ডেট বলতে পারো। আর চুড়িদারের ব্লগ নিয়ে এবার সুন্দর সুন্দর ব্লাউজ করব, সেটারও তোমাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে পাটিয়ালি, ফুল পাটিয়ালি ছিল, তো এটার ভিডিও আর তোমাদের সাথে দেওয়া হয়নি। তোমরা যদি কেউ দেখতে চাও কীভাবে বানাই অবশ্যই কিন্তু জানিও। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, এই পর্যন্ত দেখাবে নেক্সট ব্লগে। তাদের সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই।